পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পড়া। আছে না নাই? নবীর সুন্নতের আমল বাদ দিয়া মেসি নেইমারের মতো চুলের কাটিং দেয়। এলাকায় এই যুবক নাই, এই ছেলে পেলে নাই, আছে না নাই? নবীর সুন্নত বাদ দিয়া বিজাতীয় সংস্কৃতি নিজের অন্তরে যারা লালন করে, এরাই তো বলে আমি নবীর একজন খাঁটি উম্মত। কেমনে বলে? মনে রাখবেন, নবীর খাঁটি উম্মত তো তারা, নবীর সংস্কৃতি মানে যারা ইসলামের সংস্কৃতি বাদ দিয়ে তারা খ্রিস্টানদের সংস্কৃতি অন্তরে লালন করে, এরা কশিনকালেও মুসলিম সংস্কৃতি মনে হতে পারে না। চিল্লায় কও ঠিক কিনা? দোয়া চেয়েছেন অনেকলা আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نعوذ بك من زوال نعمتك. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
ও দয়ার মালিক, এই গভীর রাতে তোমার কতগুলো বান্দা নিয়ে হাত বাড়াইলা। ও আল্লাহ, এই গভীর রাত পর্যন্ত তোমার বান্দারা আল্লাহ এবং রসুলের উলামায়ে কেরামের মহাব্বত অন্তরে লালন করিয়া এই মাহফিলে এসে বয়ান শুনল। আয় আল্লাহ, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, জানি না, জানি না রে আল্লাহ। প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও। ও আল্লাহ, জিন্দেগিতে এমন কোনো বড় গুনাহ নেই আমরা করলাম না, যেই গুনার ব্যাপারে মা জানে না, যেই গুনার ব্যাপারে বাবা জানে না, যেই গুনার ব্যাপারে দাদা জানে না, যেই গুনার ব্যাপারে দাদি জানে না, যেই গুনার ব্যাপারে কেউ জানে না, আল্লাহ আপনি জানেন। এই গুনাহগুলোর আপনি কত মায়া কইরা গোপনে গোপনে রাইখা দিছেন। আমাদের গুনাহগুলোর আপনি গোপনে গোপনে ক্ষমা করেন আল্লাহ। ও দয়ার মালিক, এই ময়দানে কার যেন মা নাই, মায়ের কবর আপনি জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। আল্লাহ, এই ময়দানে কার যেন বাবা নাই, বাবার কবর আপনি জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। যাদের আব্বা আম্মা বেঁচে আছে, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। মা বাবার খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। ও আল্লাহ, মাহবুব ভাই দোয়া চেয়েছেন, বাবা দুনিয়ায় নাই, বাবার কবর আপনি জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। ওনার পরিবারে খায়ের বরকত দিয়া ভরপুর করে দেন আল্লাহ। ওনার মার হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া দেন। মায়ের চেহারা দেখে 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 কবুলিয়াত হজ কামাইবার তৌফিক দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, আমি গুনাহগারের সাথে হাত বাড়াইয়া যেই যেই মা বোনেরা আমিন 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 বলে, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না। মা বোনদেরকে তুমি আবেদা বানায়া দাও, জাহেদা বানায়া দাও, মুসল্লিয়া বানায়া দাও, মুজাক্কিয়া বানায়া দাও, রাবেয়া বসরির মতো ওলিয়া তুমি বানাও। ও দয়ার মালিক, জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ, এই গোরস্থানের ভিতরে যত মাইয়াতেরা শুয়ে আছে, ওই গোরস্থানের প্রত্যেকটা মাইয়াতের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের ওই কবরে যাওয়া লাগবে, তবে আমাদেরকে বেঈমান বানায়া কবরে নিও না। আমাদের কবরে যাওয়া লাগবে, তবে কবরে যাওয়ার আগে বেনামাজি বানায়া কবরে নিও না, বেরোজাদার বানায়া কবরে নিও না, আগুনে ফালায়া মাইরো না, পানিতে ডুবাইয়া মাইরো না রে মাওলা।
আল্লাহ, আমাদের সবাই তোমার হাতে সোপর্দ হয়ে গেলাম, তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও। ঢাকার বেইলি রোডের ওই ভবনের আগুনে পুড়ে যারা দুনিয়া থেকে বিদায় নিল, প্রত্যেকের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। ও দয়ার মালিক, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানায় দাও, রোজাদার বানায় দাও, নেক আমলওয়ালা বানায় দাও। আগামী রমজান পর্যন্ত তুমি আমাদের হায়াত বৃদ্ধি করে দাও। রমজানের রহমত, বরকত, মাগফিরাত, নাজাত হাসিল করার মতো তৌফিক দান করো আল্লাহ। ও আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা, প্রত্যেকের মনের বাসনা পূরণ করে দাও রে আল্লাহ। অনেকে অসুস্থ আছে, প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করে দাও। চেয়ারম্যান সাহেব নিয়ে হাত বাড়ালাম, চেয়ারম্যান সাহেবের মনের বাসনা পূরণ করে দাও, ওনার পরিবারে বরকত দিয়ে দাও রে আল্লাহ। ওনার ছেলে মেয়ে, পরিবার, ওয়াইফ প্রত্যেকের তোমার হাতে দিলাম, জামিন হয়ে যাও, ইমামে আদেল বানায় দাও। হাসরের ময়দানে আরশে মুআল্লার নিচে জায়গা দিও আল্লাহ। ও আল্লাহ, আমাদের সবাইরে তুমি দানশীল বানায় দাও। এই গুরুস্থানে শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা দান করলো, প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। আল্লাহ, আমি গুনাহগারের সাথে হাত বাড়াইয়া আমি গুনাহগার বলার পরে যারা দান করলো, আল্লাহ, প্রত্যেকের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দান, বৃহৎ থেকে বৃহত্তর দান তুমি কবুল করে নাও। ও আল্লাহ, কত প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে, প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করে নাও, এদেরকে তোমার হাতে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। আমাদের Dua monajat নবীজির উসিলায় তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।